হঠাৎ পথিকের নজর পড়ল একটি সিংহের ওপর, যেটি দড়ি দিয়ে বাঁধা ছিল। যখন সে কাছে পৌঁছাল, সিংহটি অসহায়ভাবে তাকে মুক্ত করে দেওয়ার জন্য অনুরোধ করল এবং বলল যে সে এই উপকার কখনো ভুলবে না। সিংহটির উপর পথিকের দয়া হল। সে দড়ি খুলে সিংহকে মুক্ত করে দিল। কিছুদিন পর যখন পথিক বসে বিশ্রাম নিচ্ছিল, হঠাৎ সেই বাঘ সেখানে এসে পড়ল এবং গভীর দৃষ্টিতে তাকে দেখতে লাগল। পথিক চমকে গিয়ে সিংহকে জিজ্ঞেস করল, কি হলো, তুমি আমাকে এভাবে কেন দেখছ? সিংহ তখন উত্তর দিল যে শিকার করা আমার স্বভাব। সিংহ আরও বলল, এই মুহূর্তে পথিকই তার সবচেয়ে সহজ শিকার। এতে পথিক অবাক হয়ে বলে, আমি তোমাকে বাঁচালাম, নতুন জীবন দিলাম, আর তুমি এখন আমাকেই খেতে চাও? কথা বাড়লে দুজনেই সিদ্ধান্ত নিল যে কোনো তৃতীয় ব্যক্তির কাছ থেকে এই ব্যাপারে ইনসাফ নেওয়া হবে। পথে তারা একটি উট দেখতে পেল এবং তাকে পুরো ঘটনাটি শোনাল। উট উত্তর দিল যে মানুষ সারা জীবন তাদের ওপর বোঝা চাপায় আর বুড়ো হলে মেরে ফেলে, তাই সে সিংহেরই পক্ষ নেবে। পথিক আর সিংহ এরপর আরও এগিয়ে চলল। এরপর তারা একজন দরবেশের কাছে পৌঁছাল। দরবেশ পুরো ঘটনা শুনে শান্তভাবে বললেন, তিনি তখনই ফয়সালা করবেন যখন তারা পুরো ঘটনাটি ঠিক সেভাবে করে দেখাবে যেমনটি আসলে ঘটেছিল। ফলস্বরূপ পথিক সিংহটিকে আবার দড়ি দিয়ে ঠিক সেভাবেই বেঁধে দিল যেমন সে প্রথমে বাঁধা ছিল। দরবেশ মুচকি হেসে বললেন, ব্যাস, ফয়সালা হয়ে গেল। দরবেশ উপসংহারে বললেন, উপকার সব জায়গায় করা যায় না, আর যে মুক্ত হয়ে কামড়াতে শুরু করে তাকে আবার বেঁধে দেওয়াই বুদ্ধিমানের কাজ।